তুমি যাইতে পারবা? তোমার তো তেল লইবা লয় শাপলা সফর থেকে, তোমার এইদিকে গেলে আবার ইউটার্ন লইতে না, লং এ যেতে গাড়ি।
তো হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। আর হ্যাঁ, welcome to my another blog. তো আজকের ব্লগটা হচ্ছে আমরা যেতেছি পুরান ঢাকা। আর পুরান ঢাকা আমি একা না, আমার সাথে আমার কয়েকটা ফ্রেন্ড যাবে। তো আমরা ওখানে যাবো, biriyani খাবো, ঘুরবো, দেন আপনাদের ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওর সাথেই থাকবেন। চলো। তো এখন বাজে রাত 1টা প্লাস, আর এখন বাইরে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। আর আমার জন্য সবাই ওয়েট করতেছে। গ্যারেজের ভিতরে আমার গাড়ি রাখা। আমার গাড়ি সচরাচর এখানে রাখি না, তো এই যে আমার গাড়ি এখানে রাখা, তো এই যে আমার জন্য বাইরে সবাই এখানে ওয়েট করতেছে। তো আমরা এখন সবাই যাব। ঠান্ডা রে। তো আগে দেখবো যে আমাদের গাড়িতে তেল আছে কিনা, বিশেষ করে যে আমারটা গাড়ির তেল আছে, পরে তো আবার এটা আমাদের গাড়ি ফেলা লাগবে। তো আমার গাড়িতে তেল আছে, আমরা পাম্প পর্যন্ত যেতে পারবো। আর এই আমার এই যে গরিব বন্ধু, যেটা এই যে দেখেন আরেকজনের গাড়ির থেকে তেল নামাইতেছে। তো এগুলো আসলে ঠিক না। আমি তো ভাবছি যে আমরা বিএপি ভাবে যাবো, যে আর ওনার তেল থাকবে বা আমার গাড়িতে তেল ভরে দেবে, কিন্তু আমি যে দেখতেছি যে আমরা যাদের সাথে যাইতেছি তাদের গাড়িতে তেল নাই। তো ভাবুন একবার যে তারা কি লেভেলের গরিব মানুষ। তো আমরা আছি এখন মুগদার ভিতরে। আমরা কি কয় এটা, হাইওয়ে না, হাইওয়ে দিয়ে যেতেছি মুগদা পাম্পে। যেহেতু আমার গাড়িতে তেল নাই, আগে তেল ভরতে হবে, পরে পাম্প থেকে তেল নিয়ে আমরা যাব পুরান ঢাকার দিকে। তো আমার পিছনে একটা টার্বো বাইক আছে, যেটা একটু পরপরই অফ হয়ে যায়। আমাদের রাস্তায় প্রায় সময় থামতে হয় সেটার জন্য। আর আজকের দিনটা মেঘলা দিন, ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে, আমরাও ভিজে যেতেছি। আর আমিও আজকে ড্রাইভ করতেছি না, কারণ আমি ড্রাইভ করলে ভিডিও নিতে পারবো না। তো আমি পিছনে বসে ভিডিও নিতেছি, আর চালাইতেছে আমার বন্ধু পারভেজ।
প্রথম যখন আমরা প্ল্যান করি তখন এই মেঘলা ওয়েদার ছিল না, কিংবা বৃষ্টি যে নামলে তাও আমরা বুঝতে পারিনি। কিন্তু রাত 12:30টার পরে হঠাৎ করে দেখি ঝিরিমিরি বৃষ্টি পড়তেছে। তো আমরা এই বৃষ্টির মাঝেই বের হয়ে পড়ছি। আমরা যাব পুরান ঢাকার নাজিরা বাজারে। সেখানে শুনেছি অনেক মজাদার biriyani, কাচ্চি biriyani, সব কিছু মোটামুটি মিলে ভালো সুস্বাদু খাবার পাওয়া যায়। তো আমরা আজকে ওইখানেই যাইতেছি।
রে শাহপরান,
তুমি যাইতে পারবা?
হ্যাঁ।
তোমার তো তেল লইবার লয় শাপলা চক্কর থেকে, তোমার এইদিকে গেলে আবার ইউটার্ন লইতে না, লং এ যেতে গাড়ি ঘোরাও।
গেলে তো মেরো মিয়া দেয়া না, ওই কমলাপুরের আগে দেয়া।
হ্যাঁ, কমলাপুর একদম মতিঝিল বাংলাদেশ ব্যাংকের সামনে যাবে।
যাও।
তো প্রথম দিকে আমরা একটা প্যারার ভিতরে ছিলাম যে আমার বাইকেও তেল ছিল না, হুট করে বন্ধ হয়ে যেতে পারে। তো আমরা অনেক খোঁজাখুঁজির পর একটি পাম্প থেকে তেল ভরছিলাম।
তো আমরা এখন আছি মতিঝিল শাপলা চত্বরের দিকে। আজকে আমগরে কুফায় ধরছে, এজন্য পাম্পে তেল নিতে যাবো। পাম্পও বন্ধ, পাম্পও পাইতেছি না, একটার পর একটা রাস্তায় ঘুরপাক খাইতেছি, আবার ফেরত আসতেছি, রাস্তাও বন্ধ। তো আমরা এখন এই মতিঝিলের ভিতরেই ঘুরপাক খাইতেছি। পাম্প পাইছো? তো এই যে আমরা পাম্প অবশেষে পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, তেল ভরে ফেলছি আমরা।
এত তাড়াতাড়ি তেল ভরা হয়ে গেছে?
গেছি আর রানি। তো আমাদের সামনে হচ্ছে বাইতুল মোকাররম। আর এই রাত্রেবেলা এরকম উপরে মেট্রো রেলের নিচে আমরা ঘুরতেছি, আসলে এটার মজাই অনেক আলাদা। তো রাত্রেবেলা কখনো সচরাচর আমরা বের হই না, আমিও বের হই না, অনেকদিন পর আজকে বের হইছি। তো আজকে অনেক এনজয় করবো, পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর আমরা পুরান ঢাকার অনেক কাছাকাছি চলে এসেছি, তো দেখা যাক কি করি আমরা।
আমরা মূলত জানি যে ঢাকা শহর হচ্ছে যানজটের জন্য সেরা, কিন্তু রাত্রেবেলা এর ভিন্নতা অনেকটাই আলাদা। ঢাকা শহর সৌন্দর্যের প্রতীক, তবে এই টেসলা অটোরিকশা চালিত যে গাড়িগুলা, রিক্সাগুলা, এগুলোর জন্য ঢাকা শহরের রাস্তাগুলো অনেকটা যানজট হয়ে থাকে দিনের বেলা। রাত্রেবেলা এর সৌন্দর্যটা অনেকটাই ভালো দেখা যায়, যেটা আমরা রাত্রেবেলা যেয়ে আজকে ফিল করেছি।
হ্যাঁ, কি টান, হ্যাঁ, দেখি টান মান দিয়েছি।
তো আমরা অবশেষে দেখতে দেখতে পুরান ঢাকার নাজিরা বাজার চলে আসলাম। এখানে আজকে ভিড়ভাড়টা একটু মোটামুটি কম বললেই চলে। তো প্রথমে আমরা আমার গাড়িটা পার্কিং করে রেখে দিই। তো যেখানে আপনি একটা বিল্ডিংয়ের নিচে গাড়ি পার্কিং করবেন। তো এখানে আসলে আপনাদের একটি অন্যরকম ফিল হবে, যেটা আমাদেরও হয়েছিল। তবে এখানকার দেখতে পরিবেশটা অনেকটাই সৌন্দর্য লাগে। তো প্রথমে আমরা বিসমিল্লাহ কাবাব ঘরে প্রবেশ করি।
জাল কিছুই নাই।
চাইলে দিয়ে দিব আর কি। বাইরে টাকা দিল আমার দিকে।
আমরা বললাম যে জাল কিছু নেই, জাল অনেক কিছু আছে, কি খাবেন?
এটা চাইলে দিয়ে দিব। কাবাবের ভিতরে আর কি জাল দিব?
তো প্রথমে আমরা চিন্তা ভাবনা করি যে কি খাওয়া যায়। তো পরে আমরা সবাই ভেবে দেখলাম যে একটি করে কাবাব, দুইটি করে পরোটা আমরা আমাদের সবার জন্য অর্ডার করি, সাথে আছে সালাড। খাবারটা যদিও বেশি একটা ভালো না, তারপরেও আমরা কষ্ট করে খেয়ে দিয়ে এরপর আমরা বাইরে বের হলাম। বাইরে বের হয়ে একসাথে সবাই দাঁড়িয়ে একটু আশেপাশে দৃশ্য দেখতেছি। তারপর বৃষ্টি নামতেছে, একটা রাস্তার সাইডে গিয়ে আমরা দাঁড়ালাম। তো এখন ভাবতেছি যে biriyani তো খাওয়া হয়নি আমাদের, তো আমাদের biriyani খেতে হবে। তো আমরা biriyani খাওয়ার জন্য বোখারিতে ঢুকে পড়লাম। তো আমরা যে দোকানটিতে ঢুকেছি biriyani খেতে, সেই দোকানটির নাম হচ্ছে বোখারি biriyani.
ভাই একটু দেখে দিতে পারেন।
কাচ্চিটা একটু দেখে নেন ভাই। হ্যাঁ,
এখানে।
তো আমরা যেটা করি, আমি আর পারভেজ আমরা দুজন biriyani অর্ডার করলাম, আর ওরা তিনজন কাচ্চি biriyani অর্ডার করলো। খাবারের গুণগত মান মোটামুটি ভালোই ছিল। আমরা তো সবাই মন ভরে পেট ভরে খেয়ে ফেয়ে এখন শুধু হাড্ডিগুলো রয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আজকের মতো পেটও ভরা শেষ। তো আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হব। তার ব্লগটি কেমন হলো সবাই অবশ্যই জানাবেন, আর অবশ্যই নেক্সট ব্লগটি কোথায় করব সেটাও কমেন্ট বক্সে বলে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।